সবুজ পাহাড়, নীল জল আর বৈচিত্র্যময় সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল বিরিশিরি। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার এই পাহাড়ি জনপদ শুধু নয়নাভিরাম প্রকৃতির জন্যই নয়, বরং গারো, হাজং সহ বিভিন্ন আদিবাসী সংস্কৃতির জন্য সমৃদ্ধ। somesshori nodi, cinamatir pahar আর শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক দৃশ্য যেন ভ্রমণ পিপাসুদের টেনে নিয়ে যায় এক ভিন্ন জগতে। প্রকৃতিপ্রেমী ও ভ্রমণপ্রেমীদের জন্য বিরিশিরি হতে পারে এক অনন্য গন্তব্য। তো চলুন আজ এই বিরিশিরির ভ্রমণ গল্প আপনাদেরকে শোনাবো, দেখাবো এর সৌন্দর্য এবং জানাবো এর ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন যাই মূল ভিডিওতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another blog. এখন আমি দাঁড়িয়ে আছি মহাখালীতে আর যাচ্ছি হচ্ছে বিরিশিরি। আর আমি টিকিট কেটেছি হচ্ছে মামনির। এখান থেকে বিরিশিরিতে কতক্ষণ লাগে, আমাদের গাড়ি ছাড়বে রাত সাড়ে দশটার দিকে, আর ভাড়া নিয়েছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। দেখি কতক্ষণ সময় লাগে। তো চলুন, আমার বাস চলে আসছে, উঠে এই যে পেছনে দেখতে পাচ্ছেন, ওঠার পর কতক্ষণ লাগে সেটা আপনাদেরকে সকালে জানাবো। চলুন যাই। আমাদের গাড়ি রাত এগারোটায় ছাড়ে। পাহাড়ে যাচ্ছি, সবাই রোমাঞ্চকর অবস্থায় আছে। এই ভাবতে ভাবতেই চলে আসে বৃষ্টি। আমরাও বৃষ্টিকে উপভোগ করতে থাকি। বৃষ্টির ধ্বনির সাথে সাথে আমাদের মনও নেচে ওঠে। আর এই ভাবতে ভাবতেই চলে আসি আমরা দুর্গাপুরে। এটা হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ড। আপনারা ঢাকা থেকে যে বাসগুলোর উপর এখানে আপনাদেরকে নামিয়ে দেবে। আমাদেরকে ভোর সাড়ে পাঁচটায় নামিয়ে দেয় এখানে। রাস্তায় একটু জ্যাম ছিল আর বৃষ্টি হচ্ছিল। আমরা এখন এখানে নাস্তা করব, তারপর এখান থেকে যাব ঘাটে। চলুন যাই, আগে নাস্তা করে নিই। আমরা যে সকালে নাস্তা করছি, পরোটা, ডিম, সবজি আর হচ্ছে মিষ্টি। আমরা নাস্তা শেষ করেছি, এখন ঘাটে যাব। আর এখান থেকে ঘাটে যেতে আপনার বিশ টাকা অটো ভাড়া নেবে। তো চলুন যাই, আগে ঘাটে গিয়ে তারপরে কথা হবে। আচ্ছা, এটা হচ্ছে দুর্গাপুর শহরের লাস্ট পার্ট আর কি। এইখানে আপনাদের আসতে হবে। এই যে হচ্ছে, এটা হচ্ছে নৌকা স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন। আর এটা আপনার শহর থেকে বিশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে somesshori nodi. আর আমরা এখন নৌকার উপরে আছি।
ধরুন আমাদের নৌকা ছাড়বে, ওই পারে গিয়ে কথা হবে। আমি এখন পার হচ্ছি somesshori nodi। Someshwari নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী। এটি নেত্রকোনা জেলার দুর্গাপুর ও আশেপাশে এলাকায় প্রবাহিত হয়েছে। সোমেশ্বরী নদীর উৎপত্তি ভারতের মেঘালয় পাহাড় থেকে। পাহাড়ি ঝর্ণা ও ছোট ছোট খাল মিলেই নদীটির সৃষ্টি। সেখান থেকে এটি বাংলাদেশে প্রবেশ করে দুর্গাপুর, বিরিশিরি প্রভৃতি অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। পরে এটি কংস নদীর সঙ্গে মিলিত হয়েছে। এই নদীর পানির রং ঋতুভেদে ভিন্ন ভিন্ন দেখা যায়। বর্ষায় এটি প্রমত্ত রূপ নেয় আর শীতকালে শান্ত সরোবরের মতো লাগে। স্থানীয় মানুষের জীবন জীবিকা এই নদীর সঙ্গে গভীরভাবে জড়িত। মাছ ধরা, বালু উত্তোলন, নৌযান চলাচল ও কৃষিকাজে নদীর পানি ব্যবহার হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনার somesshori nodi, এটাই। আমরা এখন দাঁড়িয়ে আছি এই বিরিশিরির, মানে দুর্গাপুর, এটা সোমেশ্বরী নদীর ঠিক ঘাটে। ওই পাড়টা থেকে এই পাড়টাতে আসতে আপনাদেরকে এই নৌকাগুলো নিয়ে আসবে। আপনার যদি বাইক থাকে তাহলে কিন্তু বিশ টাকা করে দিতে হবে। তো আমরা আসলাম জাস্ট দুই তিন মিনিটের একটা রাস্তা আর কি। এই নদীটা পার হতে হবে। ওই ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে এই পাশে। তো আমরা চলে আসছি এই পাশে। দেখুন, দুর্গাপুরের এই স্ট্যান্ড থেকে আপনি যদি বিরিশিরি সাদা পাথরে যেতে চান, এখান থেকে দূরত্ব প্রায় আট থেকে নয় কিলোমিটার। আর এই ভাড়ার চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে যদি আপনার বিভিন্ন স্পট দিয়ে দেওয়া আছে। আর এখান থেকে আমরা সাদামাটি যাব, এখান থেকে আমাদের বাইক ভাড়া নিচ্ছে আশি টাকা করে প্রত্যেকজনের কাছ থেকে। আপনারা অটো রিজার্ভ করেও কিন্তু এখানে আসতে পারবেন, সেক্ষেত্রে ভাড়াটা ভিন্ন হবে, আপনারা বার্গেনিং করতে পারবেন। তো চলুন, আমরা মোটরসাইকেল নিয়েছি, এখন আমরা যাব।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে বিরিশিরির, এটা হচ্ছে দুর্গাপুরের এই সেই cinamatir pahar যেখানে আছে সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু জাস্ট ঘাট থেকে আট কিলোমিটার দূরে। আপনি এখানে অটো নিয়েও আসতে পারবেন বা বাইকে করেও কিন্তু আসতে পারবেন। আমার পিছনে যেটা, এটাই হচ্ছে সেই cinamatir pahar. দেখুন অসম্ভব সুন্দর এই পানির কালারটা, আর পুরোটাই দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা লেকের মতো চলে গেছে। তো চলুন আমরা উপরে যাব, উপরে গিয়ে দেখাই আপনাদেরকে। চলুন, এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে পাহাড়, ঠিক এই অনেকটা উঁচু, আর পানি, আপনার পানির কালারটা এরকম, আর ঠিক মাটির কালারটা দেখুন। আপনাদেরকে যদি কাছ থেকে দেখাই, দেখুন এটা হচ্ছে মাটির কালার, একবার অনেকটাই মেরুন কালারের মতো হয়ে গেছে। চলুন আরো কাছে যাই, চলুন দেখাই। এইটাই ঠিক পাহাড়, আপনাদেরকে দেখাই। এই দেখুন আপনাদের মাটির কালারটা দেখুন, একবারে পুরোই মেরুন কালারের মতো। এটা ঠিক মাটি তো না, পাথর। দেখুন, আর অসম্ভব সুন্দর। দেখুন লেকটা চলে গেছে ওই কর্নার পর্যন্ত।
আপনারা এটা দেখুন, আমি আপনাদের সঙ্গে এর একটু ইতিহাস শেয়ার করি, আসলে কিভাবে এটা এখানে উদ্ভাবিত। আসলে এই cinamatir pahar এটা কিন্তু মানুষের তৈরি কিছু না, এটা কিন্তু প্রাকৃতিকভাবেই কিন্তু তৈরি হয়েছে। এ ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে এই এলাকা গঠিত হয়েছে। পরবর্তীতে উনিশশো ষাট সত্তর দশকে এখানে শিল্প কলকারখানার জন্য চীনামাটির খনি আবিষ্কৃত ও ব্যবহার শুরু হয়। তখন থেকে এলাকাটি ধীরে ধীরে কিন্তু পরিচিতি পেতে থাকে। দেখুন, উনিশশো সাতান্ন সালে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর হিসাব অনুযায়ী এই অঞ্চলে সাদা চীনামাটির পরিমাণ নিরূপণ করা হয়, যা তখন থেকে এই পাহাড়ের গুরুত্ব বেড়ে দেয়। আর উনিশশো ষাট সাল থেকে এখানে সিরামিক কোম্পানিগুলো কিন্তু বাণিজ্যিকভাবে এখান থেকে কিন্তু তারা মাটিটা উত্তোলন করতে শুরু করে আর কি।
আপনারা তো এতক্ষণ ইতিহাস শুনলেন, তো চলুন পাখির চোখে দেখে আসি এই cinamatir পাহাড়ের দৃশ্য। মনোরম দৃশ্যটি আপনারাও উপভোগ করুন, চলুন দেখি।
তো এই আজকের এখানে চীনামাটির এতটুকুই পাহাড়ের তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
আমাদের যেহেতু এখানে বিকাল হয়ে যায়, তো আমরা আজকে সিদ্ধান্ত নেই যে আমরা এখানেই থাকবো। তো চলুন এখানে কি কি হোটেল আছে, আপনারা যদি এখানে এসে থাকতে চান তাহলে কোন হোটেলগুলো ভাড়া কেমন সব বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। চলুন যাই। এখানে বেশ কিছু হোটেল আছে, আমরা খোঁজ নিয়েছি, সবগুলোর ভাড়াই প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা। মেঘালয় আছে, ওয়েস্টার্ন আছে, আমরা শেষ পর্যন্ত এটাতে থাকি। এটা এটা হচ্ছে এদের গলি, এটা আমাদের রুম। আচ্ছা, এটা হচ্ছে রুম নাম্বার দুই হাজার ছয় এবং দুই হাজার পাঁচ, এই দুটো আমাদের রুম। আর এইটা হচ্ছে আমাদের রুম, এখানে এসি আছে, বেড এটা হচ্ছে ডাবল। আর এইখানে একটা লুকিং গ্লাস, টিভি আছে, টেবিল, একটা চেয়ার আছে, আর দুটো সোফা আছে। আর বাথরুমটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নর্মাল, মানে প্যান, এই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর কি। আর এই হোটেলের ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা।